খাবার খেতো,
এখানে জিজ্ঞেস করুন,
খাবার খেতো, খাবার খেতো।
খেয়ে নাও বাবু একটু বলে দে।
কেন বাবু? তোকে মামা বলতে এ কেন বাবু?
তোকে মামা কি বলছে? খেয়ে নাও বাবু বলছে। আচ্ছা তোর কোলে দিই।
কি করছো তুমি? কেন কেন মুছছো? নোংরা পড়েছে? কোথায় নোংরা পড়েছে? ওখানে। তুমি জলে শি করে দিচ্ছ নাকি?
না।
শি করনি তো জলে?
না। নাচি করতে।
ম্যাও শি করছে? কই
কুয়েতে।
করেছে?
মুটে।
মুছে দাও তাহলে,
দুটি মুটে।
জল দিয়ে মুছে দিচ্ছে গো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কাল রাত্রেও ওরকমই একটু একটু বৃষ্টি হয়েছে। তো কয়েকদিন পরে আমাদের এখানে ভোট, তো আমি চলে যাব মায়ের ওখানে, তাই ঘরবাড়িটা আর একটু ভালো করে ক্লিন করলাম। সকালবেলা এখনও শ্রুতি ওঠেনি, ও ঘুমাচ্ছে। আর এই ভোটের আগে অবধি না ওকে ওই পড়তেটা নিয়ে যাব না। এখানে নিচের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর তোমাদের সাথে ভাবলাম এই বেডশিটটা ভালো করে একটু শেয়ার করি। এটা আমার নিজস্ব কালেকশন, মানে আমি নিজে এগুলো সেল করছি। তোমাদের যদি পছন্দ হয় যে নাম্বারটা দেওয়া ছিল ওটাতে কন্ট্যাক্ট করতে পারো।
Good morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে সকালবেলাটা শুরু হচ্ছে সকাল সাড়ে নটা থেকে। হ্যাঁ দেখাচ্ছি, পা গরম। আজকে স্কুল নেই, মানে নিয়ে যাইনি, ভোটের আগে অবধি আর নিয়ে যাব না। তো তাই জন্যে সকাল সকাল তো আমরা কেউই উঠছি না, ওর বাবা অফিস চলে গিয়েছে, আমি আর বাবাই অনেক লেট করে উঠছি, তাও এই এত বড় গাল দিয়ে হাই। তো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, এখন ও করছে ব্রেকফাস্ট, কারণ ও উঠেইছে নটা পনেরো। আর আমি সকালে একটু টিপ পড়েছি বলে ও টিপ পড়েছে। তুমি কি পড়েছো? কি পড়েছো এটা? হাত বের করো গাল থেকে।
হুম।
কি পড়েছো?
টিপু।
আর একটু গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ চলো খেয়ে নেবে চলো। তো সকাল সকাল ও এখন ব্রেকফাস্ট করবে, সুজি খাবে, তারপরে আমি চাইবো চা।
আর সারাদিন আমাদের বাড়ি কোকোমেলন চলছে। হ্যাঁ, তোমাদের যাদের এখনও কোনো বেবি হয়নি তারা আরামসে দেখে নাও অরিজিৎ সিং, আতিফ আসলাম, বাদশা, হ্যাঁ, তারপর দেখবে কোকোমেলন, বুবু সং। তো চলো খেয়ে নিই আমরা ঝটপট।
দিয়া দিয়া দিয়া।
এই গাড়ি টেড়ি নিয়ে বসেছে এবং খাবে। এই কি মিষ্টি, কি টেস্টি, ওই দেখ।
আমি এখানে একটু চা করব বলে চলে এসেছি। আর আমি না দুধ চা খেতেই বেশি প্রেফার করি, জানি ওটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবুও খাই। আর এখানে আমার মেয়ে কী করছে দেখো, এখানে ল্যাপটপ চালিয়ে দিয়েছি, নিজের জুতোটাকে ক্যাবিনেটের উপর তুলেছে, তুলে এবার বলছে এখানে নোংরা লেগে গেছে বলে ও আবার ওটাকে পরিষ্কার করছে।
কি করছো তুমি? কেন কেন মুছছো? নোংরা পড়েছে? কোথায় নোংরা পড়েছে? ওখানে। চা বানাতে গেছি, চা খাবো বলে আমি এসে দেখছি ওর মুখ মোছা কাপড়টা নিয়ে ক্যাবিনেট মুছছে। এই যে ওখানে ল্যাপটপ ল্যাপটপের মতন চলছে। মোছো মোছো মোছো, তুমি মোছো। বেশ সুন্দর ভাঁড় আনা হয়েছে এই যে, কিন্তু এতে প্রচণ্ড কম চা ধরে, তাই জন্য এতে করে চা এনে এতে করে ঢেলে খাই। কি ভালো লাগে না এতে চা খেতে, ফিলটা বেশ ভালো আসে। গরম, চিনিটা বেশি হয়ে গেছে।
তো তোমরা যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখছো তারা অনেকেই জানবে আমি নতুন ব্যবসা শুরু করেছি, যেখানে আমি ব্লাউজের কিছু কালেকশানস রাখি, কিছু শাড়ির কালেকশানস আছে, আর আমার কাছে আছে দারুণ দারুণ বেডশিটের কালেকশান। তো তোমরা যদি এইরকম কোনো বেডশিট দেখে পছন্দ হয় তোমাদের, তো অবশ্যই যে নাম্বারটা তোমাদের দিয়েছিলাম সেই নাম্বারটাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে এখন মোটামুটি পৌনে বারোটা বাজে, আমি শ্রুতিকে আম খাওয়াচ্ছি। তো আম এবছর আমের পরিমাণ অনেক কম হয়েছে, তো তাই জন্যে কেনা আম আমরা ওকে দিইনি, যত কারণ তাতে কেমিক্যাল দিয়ে পাকানো হয় বা এ করা হয়, তাই জন্যে ওকে আমাদের গাছেরই একমাত্র এই এটা মানে কয়েকটাই হয়েছে, সেটা গাছ পাকা একদম আম, সেই আমটাই ওকে দিচ্ছি। তো এই ফার্স্ট টাইম ও আম খাচ্ছে, আগের বছর ওকে আম দেওয়া হয়েছিল কিন্তু ওর পছন্দ হতো না বলে ও খেত না একদম। এবছর এই প্রথম ও একটু আধটু করে আমটা টেস্ট করছে। তো তোমাদের বাড়িতেও যারা বাচ্চা আছে আম দিতে পারো, তবে যতটা চেষ্টা করবে গাছ পাকা আমই দেওয়ার। কেনা আমে অনেক রকমের কেমিক্যাল থাকে।
এখন বসে বসে আম খাচ্ছে। কি খাচ্ছ? এটা আমাদের গাছের আম, বেশ মিষ্টি আমটা। আটিটা দেখি চুষে চুষে খা দেখি, কি পুরো খালে দেয় না, এরকম খা, এরকম খা। এই দেখ, এই দেখ, এটা ধর, এটা খা, খা, এটা খা না, এরম এরম করে খা। দেখ হাত দেওয়া যাবে না, হাতে লাল হয়ে যাবে। আর এটা টক। নিয়ে এসছি, কত কি নিয়ে ও চান করতে এসছে দেখো। আর বাবা কি কি নিয়ে এসছো চান করতে? আর বল কেরম ঘুরছে। কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। আর বল কেরম ঘুরছে দেখো, বল কেরম ঘুরছে দেখো। আর এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আর ম্যাও কই, ম্যাও, ম্যাও কই? কি করছে ম্যাও? দিয়ে দিয়েছি, দুটো মগ দিয়ে দিয়েছি। জল এবার বন্ধ করে দাও, জল ভর্তি হয়ে গেছে, জল ওয়েস্ট করতে নেই। চান করাও। ম্যাও চান করছে। হুম, বাবা ও ধরে ধরে
আমি আমি কি করছি?
কি করছো?
আমি কি করছি? মিয়াও কি করছে?
শি করছে ম্যাও। তুমি জলে শি করে দিচ্ছ নাকি?
না
শি করনি তো জলে?
না না কি করছে?
ম্যাও শি করছে কই
হ্যাঁ করেছে মুটে
করেছে? মুছে দাও তাহলে,
দুটি মুটে।
জল দিয়ে মুছে দিচ্ছে গো। আচ্ছা আচ্ছা, আর কি বল কি শি করবে?
হ্যাঁ
করাও তাহলে, বলকে একটু শি করাও। কান ধরে টেনে তুলে দিয়ে দাঁড়াও।
না।
এসছি, এই যে
হানি নামো, হানি নামো, হানি নামো,
আরেকজন হানি নাবো, হানি নাবো, হানি নাবো, হানি নাব।
হানি নামো,
ছেলেটাও ডেতে ঘুরতে যাচ্ছে কাঠমান্ডু।
হানি কোনি
হ্যাঁ
এই পড়ে পড়ে যাবে, নাম নিচে নাম।
নিকি না, নিনি না।
এখানে এখানে এখানে
আর আমি বাবা হাত ধুয়ে আর
এই দেবো,
টু
পেটুতে না, পিঠে চুম দে, তুই চুম দে, ভালো ভালো আদর করে দে, ভালো ভালো করে।
বা
এবার আদর কর, বল বল হানি
হানি
আমি তোমায় ভালো বাসি, তুমি খাবার খেয়েছো?
আমি তোমায় বাও পাতি
জিজ্ঞেস করো খাবার খেয়েছো?
খাবার খেতো,
বল কি খেয়েছো?
খাবার খেতো,
এখানে জিজ্ঞেস করো।
খাবার খেতো, খাবার খেতো
খেয়ে নাও বাবু একটু বলে দে।
কেন বাবু তোকে মামা বলতে
তোকে মামা কি বলছে?
এ কেন বাবু
তো খেয়ে নাও বাবু বলছে। আচ্ছা তোর কোলে দিয়ে দি, যা সরে আয়, তুই সরে আয়, এখানে সরে আয়, সরে আয়। ইস,
ও করিস না ভাই, চলে আয়।
এ তোকে হানিকে কে দিয়েছে রে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, একটু খেলতে দে, আধা ঘন্টা আসে খেলতে দে, ছেড়ে দেবে,
হানিকে তোকে কে দিয়েছে? মামা। তুই রৌড়ে রৌড়ে যাচ্ছিস কেন? দেখো, উঠে এসো, উঠে এসো, হানির কাছে উঠে এসো। আর মিষ্টি সেই ওর ভেতরে চলে গেছে। ও বাবা এসো, হানিকে খেয়ে নাও বাবু বলে যাও, বলো খেয়ে নাও বাবু। যা পালা, যা পালা, পালা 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 পালা,
ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, তুই ছেড়ে দে, এমনি চলে যাবে,
আমার কোথায় আমার কাজ
যাবে না।
আমি চিপে দুটি
হ্যাঁ ও চিপে ধরছে,
বাইতে এই বাইতে বাইতে বাইতে
পালিয়েছে।
দুটি দুটি
ওই খেতে দিতে বলেছি তোকে,
খাবে না।
খেতে দেবে না আবার ওদের।
দুধ দিবি তো,
নিয়ে আয় ওকে, আদর করে নিয়ে আয় দেখি।
বাটিটা রেখে দে, বাটিটা রেখে দে।
ইস,
পালিয়ে আয়, পালিয়ে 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 আয়, কামড়ি দেবে ধরে এক্ষুনি তোকে।
না না কামড়াবে না, আদর করে দাও, আদর করে চেপে ধরে নিয়ে এসো দেখি।
পালিয়ে আয়।
বাইকে কোনিটি কোনিটি মা কোনিটি মা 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 কোনিটি
হুম,
কেন তুই নে না, তুই চ, তুই যা, তুই যা, তুই ধরতে পারবি, যাও, কিছু করবে না, যা।
বাইকে বাইকে বাইকে
আয় চলে আয়। আরে কাঁদিস কেন তুই? তা ওটা খেলবে না, একটু খেলবে না ও? একটু খেলুক, একটু খেলা করুক, আবার পরে ধরবি, আবার কিছুক্ষণ পরে ওকে ধরবি। ও এখন একটু খেলুক, ও একটু খেলুক। আর তুই বড়টাকে ধর, ওই বড়টাকে ধর গিয়ে যা, মিষ্টিকে ধর গিয়ে যা।
তুই দুধ খেয়ে নে, তাহলে তুই স্ট্রং হয়ে যাবি, তখন ধরতে পারবি।
দুধটাকে
হ্যাঁ দুধ খেয়ে নিবি, আয়। খাও দুধ খাও, দুধ খাও। ওরা দুজন ওখানে কি করছে দেখবে এসো। তুমি দুধ খাও, তাড়াতাড়ি দুধটা খেয়ে নাও।
খা, দুধটা সব করে খা,
দুটো নেই, দুটো দুটো নেই।
হ্যাঁ দুজনে তো, তুমি খাও, দুধ খাও, তাড়াতাড়ি খাও তুমি, তাহলে স্ট্রং হয়ে যাবে, ওদের ধরতে পারবে।
তাড়াতাড়ি খা তুই।
নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ
কি হলো?
কি হয়েছে, গরম?
মিটি মিটি
তা মিষ্টি মিষ্টি তুই খা না।
তা খা মিষ্টি।
না।
আজকের ভিডিওটা না সেরকম বড় করে দিলাম না, এই অবধিই রাখবো। আর আর্জেন্টলি আমাকে একটু পরে এক জায়গায় যেতে হয়েছিল, তাই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর তার খুব বড় একটা রিজন, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর তোমরা যারা অনেক দিন ধরে দেখছো তারা মঙ্গলাদিকে জানবে আমার বাড়িতে কাজ করে, তো ও হঠাৎ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তাই জন্য আমাকে নতুন একজন হেল্পিং হ্যান্ড খুঁজতে হচ্ছে। সেই জন্য আমি একটুখানি প্রবলেমে আছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।